আসসালামু আলাইকুম। কথা বলছি আমি ডাক্তার রুবাইয়াত ফেরদৌস, মনোরোগ বিশেষজ্ঞ। আচ্ছা, মিলিয়ে দেখুন তো আপনার জীবনে আপনি তো অনেক রকমের স্ট্রেসের সম্মুখীন হয়েছেন। সবচেয়ে বেশি পীড়া দিয়েছে আপনাকে কোন স্ট্রেসটা বা এখনো দিচ্ছে? সেটা হচ্ছে ফ্যামিলি স্ট্রেস। এই ফ্যামিলি স্ট্রেস আসলে এমন একটা পীড়াদায়ক কন্ডিশন, যে কন্ডিশনে এক একটা মানুষ একটা জায়গায় স্টাক হয়ে যায়, অথবা জীবনের ছন্দপতন হয়, অথবা সম্পর্কের ভাঙন হয়, পরিবারের ভাঙন হয়। এভাবে যদি চলতে থাকে এক একটা মানুষ স্বতঃস্ফূর্ত মানুষ নির্লিপ্ত হয়ে যায়। শুধু তাই নয়, দেখা যায় যে মানসিক রোগও পর্যন্ত হয়ে যাচ্ছে। আপনার এই ফ্যামিলি স্ট্রেসের কথা শুনতে এবং এগুলোকে আপনি কীভাবে ম্যানেজ করবেন সেটার জন্য আমরা আলোচনায় বসবো। আমরা এই কারণে মাইকেয়ারের পক্ষ থেকে একটা কর্মশালার আয়োজন করেছি আগামী ২৮শে ফেব্রুয়ারি। আপনারা সবাই আমন্ত্রিত। দেখা হবে। সবাই ভালো থাকেন। শুভেচ্ছা রইল।